দুই প্লেট বিরিয়ানি নিয়ে আসেন কাঁচু বিরিয়ানি নিয়ে আসেন যান আপনি খেতে পারছেন না খেতে পারছেন না পারছেন না কি সমস্যা কোথায় এটা খেলের সমস্যাটা কোথায় ফুটগ্রেট খান আপনি তো বলছেন ফুটগ্রেট না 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 আমাদের আপনার প্রবলেম হবে মরে যাবে আপনি বলতেছেন তাহলে অন্য মানুষকে মেরে ফেলছেন কেন আপনি দুইজনকে দুই গ্লাস খাওয়াবো নেন খান ধরেনের ধরে হাত দিয়ে ধরেন আড্ডা ধরেন আপনি নেন এখন খান ধরেনের ধরে হাত দিয়ে ধরেন আড্ডা ধরেন আপনি নেন খায়